সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো একদমই অবাক, আমার আজকে মেল এসেছে, আমার অ্যাকাউন্টে আমার ইউটিউব ফার্স্ট পেমেন্ট চলে এসেছে।
তো আমরা এখন ব্যাংকে চলে এসেছি, চলো।
त्या मायला।
হ্যাঁ, তো চলে এসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ढोका।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি।
তারপর এসেছি সাইকেল দোকানে, দুষ্টুর জন্য দুষ্টুর পাপা একটা সাইকেল নেবে, তো নিয়ে নিলাম।
ঠিক আছে।
আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, ওকে?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আর এই সাইকেলটা দুষ্টুর পাপা কিনে দিয়েছে দুষ্টুকে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
তো ফাইনালি আমি পেয়ে গেছি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, ওকে? তো আমি দেখেইছো যে তো আমি টাকাটা তুলে নিয়ে এসেছি। তো এই পেমেন্টটা পেতে আমার প্রায় তিন মাস সময় লেগেছে ফার্স্ট পেমেন্ট পেতে। তো এই ভীষণ হ্যাপি আজকে আমি, আর টাকাটা তুলে নিয়ে এসেছি। তো এই টাকাটা পেতে আমার অনেক কষ্ট হয়েছে। ফার্স্ট চ্যানেলটা ওপেন করা, ওপেন করার পর প্রায় দু বছর চ্যানেলে কাজ করা, তো তারপর চ্যানেলটা মনিটাইজ করা, মনিটাইজ করার পর আবার দশ ডলার জমানো, তারপর আমি গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে পেরেছিলাম। অ্যাডসেন্স অ্যাপ্লাই করার পর আমার তিন মাস সময় লেগেছে আমি শুধুমাত্রই একশো ডলার ইনকাম করার জন্য। তো আজকে আমি ভীষণ হ্যাপি। তোমাদের সাথে এইটুকুই শেয়ার করার ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অনেক কষ্ট, অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। আশা করবো আরও তোমরা সাপোর্ট করবে, আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি আরও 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 এগিয়ে যেতে পারি। তো বাই।